শাওমি রেডমি পোকো ব্র্যান্ডের যে কোনো মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার সমস্যা থাকলে এখনই গোপন কয়েকটি সেটিংস বন্ধ করবেন। কোন সেটিংসগুলো বন্ধ করলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে, মোবাইলের ব্যাটারির চার্জ বেশি সময় থাকবে, চলুন দেখি। আচ্ছা, সেটিংসগুলো করার আগে মোবাইলের নোটিফিকেশান ড্রয়ার থেকে ডার্ক মোড সেটিংসটি খুঁজে বের করবেন। ডার্ক মোড সেটিংসটি অন করে ডিসপ্লে কালো করে নেবেন। মোবাইলের ডিসপ্লে কালো থাকলে ডিসপ্লে কম চার্জ নষ্ট করবে, বেশি সময় মোবাইল ব্যবহার করলেও চোখের কোনো ক্ষতি হবে না। তাই প্রথমে ডার্ক মোড সেটিংসটি অন করে নেবেন। আচ্ছা, আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করেন তাহলে কমেন্ট করে জানাবেন, ভিডিও তৈরি করব। মোবাইলের সেটিংসে চলে আসার পর সার্চ বক্সে ব্যাটারি অপটিমাইজেশন লিখে সার্চ করবেন, ব্যাটারি অপটিমাইজেশন সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করে ব্যাটারি অপটিমাইজেশন সেটিংসে ক্লিক করবেন। এখানে যে অ্যাপগুলো থাকবে সেই অ্যাপগুলো কিন্তু অপটিমাইজ করা হয়নি। অপটিমাইজ না থাকার কারণে অ্যাপগুলো মোবাইলের ব্যাটারি চার্জ যে কোনো সময় ব্যাকগ্রাউন্ডে রান হয়ে নষ্ট করবে। আপনি অ্যাপের নামের উপরে চাপ দিয়ে অপটিমাইজ সিলেক্ট করবেন। এখানে লেখাই আছে recommended for better battery life. আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য অবশ্যই অপটিমাইজ সিলেক্ট করতে হবে। অপটিমাইজ সিলেক্ট করে ডানে ক্লিক করবেন। এইভাবে এখান থেকে সব অ্যাপ অপটিমাইজ করবেন। আচ্ছা, এখানে কোনো অ্যাপের নামের উপরে চাপ দিলে যদি অপটিমাইজ অপশন না আসে তাহলে কি করবেন? চিন্তার কোনো কারণ নেই। অ্যাপটি আপনার মোবাইলে হয়তো ব্যাকগ্রাউন্ডে রান থাকে না, তাই এখানে অপটিমাইজড অপশন শো হচ্ছে না। এই কাজটি কমপ্লিট করে যে অ্যাপগুলোতে অপটিমাইজ লেখা শো হয় সেই অ্যাপগুলোতে অপটিমাইজ সিলেক্ট করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি খুঁজে বের করবেন। এই সেটিংসে আপনার মোবাইলের সব ডিটেলস দেখা যায়, মানে আজকে মোবাইল কয় ঘন্টা ব্যবহার করেছেন, মোবাইলে কয়টি নোটিফিকেশান এসেছে, কোন অ্যাপ কত পার্সেন্ট ব্যবহার করা হয়েছে, মোবাইল কয়বার আনলক করেছেন। এই সেটিংস মোবাইলের অ্যাক্টিভিটি ফলো করে। মোবাইলের ব্যাকগ্রাউন্ডে সেটিংসটি রান থাকে, যার ফলে ব্যাটারির চার্জ নষ্ট হয়। আপনি এখান থেকে কোনো ইনফরমেশন কোনো সময় দেখেন না, তবু এই সেটিংসটি চার্জ নষ্ট করে। এখনই ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি মোবাইল থেকে বন্ধ করবেন। বন্ধ করা অনেক সহজ। ডিজিটাল ওয়েলবিং সেটিংসে আসার পর উপরের দিক থেকে থ্রি ডট অপশনে চাপ দিবেন, টার্ন অফ সেটিংসে চাপ দিবেন। টার্ন অফে চাপ দিয়ে মোবাইলের সেটিংস থেকে অ্যাপটির সেটিংস বন্ধ করে ব্যাকে চলে আসবেন। দেখুন সেটিংসটি বন্ধ হয়ে গেছে। ডিজিটাল ওয়েলবিং সেটিংসে আর কোনো মোবাইলের ইনফরমেশন শো হবে না। এই সেটিংসটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জও নষ্ট করতে পারবে না।
ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর কমেন্ট না করলে আপনি ভিডিও দেখছেন বুঝতে পারবো না, কমেন্টও করবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে প্রিন্টিং টাইপ করবেন, প্রিন্টিং সেটিংসটি চলে আসবে, এই সেটিংসে চলে আসবেন। সিস্টেম প্রিন্টিং সার্ভিসে ক্লিক করবেন। এই সেটিংসটি অন থাকার কারণে আপনার মোবাইল আশেপাশে প্রিন্টার আছে কিনা স্ক্যান করে দেখে প্রিন্টার খুঁজে, যার ফলে ব্যাটারির চার্জ নষ্ট হয়। অপ্রয়োজনীয় প্রিন্টার খোঁজা বন্ধ করে রাখবেন, মোবাইলের ব্যাটারির চার্জ এই সেটিংসটি নষ্ট করতে পারবে না। ব্যাকে চলে আসবেন, সেটিংসের সার্চ বক্সে ওয়াইফাই স্ক্যানিং লিখবেন, ওয়াইফাই স্ক্যানিং সেটিংসটি চলে আসবে, এই সেটিংসে ক্লিক করবেন। আমি কিন্তু সহজভাবে দেখিয়ে দিচ্ছি, মোবাইলের সেটিংস থেকে খুঁজে খুঁজে বের করে দেখালে অনেক সময় নষ্ট হবে, তাই এই সিস্টেমে দেখাচ্ছি। ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং, লুকিয়ে থাকা এই দুইটি সেটিংস অন হয়ে আছে। দেখুন আমার মোবাইলে ওয়াইফাই ব্লুটুথ বন্ধ, তবু লুকিয়ে থাকা এই দুইটি সেটিংস অন থাকার কারণে ব্যাকগ্রাউন্ডে ওয়াইফাই ব্লুটুথ স্ক্যান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট হয়। আপনিও দেখবেন এই দুইটি সেটিংস অন হয়ে আছে, এখনই সেটিংস দুইটি বন্ধ করবেন। ব্যাকে চলে আসবেন। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন এই অ্যাপগুলো যদি ওল্ড ভার্সনের হয় তাহলে অ্যাপগুলো মোবাইলের সাথে ভালোভাবে অপটিমাইজ হবে না, যার ফলে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করবে, মোবাইলে অনেক সমস্যা তৈরি করবে। Google Play Store app open করে উপরের দিক থেকে জিমেলের লোগোতে চাপ দিবেন, ম্যানেজ অ্যাপসে চাপ দিবেন, আপডেটস অপশনে চাপ দিবেন। যে অ্যাপগুলোতে নতুন আপডেট এসেছে সেই অ্যাপগুলো এখানে শো হবে। একটি একটি অ্যাপ আপডেট করতে পারবেন অথবা আপডেট অলে ক্লিক করে সব অ্যাপ একসঙ্গে আপডেট করতে পারবেন। সব সময় মোবাইলে নিউ ভার্সনের অ্যাপ ব্যবহার করার চেষ্টা করবেন। এই অ্যাপগুলো মোবাইলের সাথে ভালোভাবে অপটিমাইজ হবে, যার ফলে ব্যাটারির চার্জ কম নষ্ট করবে। মোবাইলে কোনো অ্যাপ ব্যবহার করার পর, মোবাইলে তো অনেক অ্যাপ ওপেন করে ব্যবহার করেন, যে অ্যাপটি ব্যবহার করেছেন সেই অ্যাপটি হয়তো পরে আর প্রয়োজন হয় না। আপনি অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান রাখবেন না। রিসেন্ট বাটনে চাপ দিয়ে রিসেন্ট পেজ থেকে অপ্রয়োজনীয় অ্যাপ পরিষ্কার করে রাখবেন। ফেসবুক মেসেঞ্জার ব্যাকগ্রাউন্ডে রান থাকলেও সমস্যা নেই, কিন্তু ক্রোম ব্রাউজার, প্লে স্টোর সহ অন্য কোনো অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান রাখবেন না। রান রাখলে মোবাইলে সমস্যা হবে, মোবাইল হ্যাং করবে, স্লো কাজ করবে, আবার মোবাইলের চার্জও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মোবাইলের গুগল থেকে একটি সেটিংস অফ করতে হবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে গুগল সেটিংসে ক্লিক করবেন, অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন, ডিভাইস সেটিংসে ক্লিক করে স্ক্যান ফর নিয়ার বাই device সেটিংসটি বন্ধ করবেন। এই সেটিংসটি অন থাকার কারণে গুগল আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করে। সেটিংসটি অবশ্যই বন্ধ করে রাখবেন। আপনার মোবাইলের নোটিফিকেশান ড্রয়ার উপরের দিক থেকে নিচের দিকে সোয়াইপ করবেন। Mobile data, hotspot, wifi, location, সেটিংসগুলো যদি অন থাকে, প্রয়োজন ছাড়া যদি অন থাকে তাহলে অফ করবেন, কারণ এই সার্ভিস সেটিংসগুলো অন থাকলে মোবাইলের ব্যাটারি চার্জ বেশি নষ্ট হয়। মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপের আইকনের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। যে কোনো অ্যাপের আইকনের উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরলে অ্যাপ ইনফো শো হবে, অ্যাপ ইনফোতে চাপ দিবেন, ব্যাটারি অপশনে চাপ দিবেন। এখানে চারটি সেটিংস থাকবে, no restrictions, battery saver, close apps এবং রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাপস। এখান থেকে Chrome browser restrict background apps সেটিংসটি select করবেন, তাহলে আর অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না। যখন অ্যাপটি ব্যবহার করবেন সেই সময় শুধু মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে। নো রিস্ট্রিকশনস দিয়ে রাখলে কিন্তু অ্যাপটি মোবাইলের ব্যাটারি চার্জ বেশি নষ্ট করবে। ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সহ যে অ্যাপগুলোর কল, মেসেজ, নোটিফিকেশান আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই অ্যাপগুলোতে অবশ্যই ব্যাটারি সেভার সিলেক্ট করে রাখবেন। আর যে অ্যাপগুলোর নোটিফিকেশান, মেসেজ কোনো কিছুই গুরুত্বপূর্ণ না সেই অ্যাপগুলো রিস্ট্রিক্টেড করে রাখবেন। আবার দেখুন, গুগল অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে অ্যাপ ইনফোতে চাপ দিব, এখান থেকে ব্যাটারি অপশনে চাপ দিব। আপনিও ব্যাটারি অপশনে চাপ দিবেন, নিচের দিক থেকে রিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব। আশা করি ক্লিয়ার ধারণা পেয়েছেন। যে অ্যাপগুলোর কল, মেসেজ, নোটিফিকেশান আপনার জন্য গুরুত্বপূর্ণ না সেই অ্যাপগুলো এইভাবে রিস্ট্রিক্টেড করে রাখবেন। আর যে অ্যাপগুলোর কল, মেসেজ গুরুত্বপূর্ণ সেই অ্যাপগুলো ব্যাটারি সেভার সিলেক্ট করে রাখবেন। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য কষ্ট করে এই কাজটি আপনাকে সব অ্যাপে করতে হবে। শাওমি, রেডমি, এমআই ব্র্যান্ডের যে কোনো মোবাইল থেকে এই সেটিংসগুলো সঠিকভাবে করার পর আশা করি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হবে না, অটোমেটিক 1%ও চার্জ কমবে না। ভিডিও অনেক দ্রুত করার চেষ্টা করেছি, আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।